একটা অঙ্ক পরীক্ষার জন্য কি করতে আছে, কানতেছো কে বুঝলাম না।
তুমি আমার লোক কিরম করম দেখছি না, আমার পরীক্ষা খারাপ হয়েছে দেখি।
ওড়ো ওইটি সন্ধ্যা হয়েছে
না,
এর জন্য কান্না করলে কি পরীক্ষার রেজাল্ট ভালো আসবে?
আমার অনেক কষ্ট হয়।
কালকের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও,
কিন্তু এইটা
এটাই পাস। না না সিরিয়াসলি তেরোটার ইনশাল্লাহ দশটা হইবে।
মজা না সবসময় না।
না
তুমি কিছু একটা করো।
উঠি বউ, সন্ধ্যা হয়েছে না, কি করবো কও? হ্যাঁ কি করবো?
জানি না।
তা মন খারাপ করে বসে থাকলে হইব?
তাহলে কি করবো আমি?
আমার তো কিছু নেই, তোমার তো কিছু নেই।
আমার দূরে চলে।
কান্নাকাটি বন্ধ করিয়া যাও নামাজ পড়ো।
আমি আর পরীক্ষা দিব না।
পরীক্ষা দিবি না কইলে হইবে নাই?
না, আমি আর দিব না। এইটাই এত খারাপ হয়েছে, এবার আরগুলো কি না আরো খারাপ হইবে।
তোমার কি কইছি, নামাজ পড়তে কইছি?
পড়বো না আমি, কিন্তু আর দিব না পরীক্ষা।
কে দেবা না?
না দিব না।
দেবা না কে?
দিব না কইছে, দিব না।
আচ্ছা তোমার কেউ
তুমি আমার ফাফাই জ্বালাবা না, তুমি আমার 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 রাখে তুমি দৌড়ে চলে যাও।
এবার সামনের পরীক্ষা আবার আসবে না, এই সময় বলো যে ফর্ম ফিল আপ করো, এই এবার দাও।
আর কোনোদিনও কমু না।
যদি অঙ্ক পরীক্ষা অঙ্ক পরীক্ষা আমি বলি যে তুমি তেরো তেরোটা ঠিক দিছো না আটটা দিছো, আটটা ঠিক দিছো, ইনশাল্লাহ চিন্তা করো না, এবার তো যাওয়াই হোক।
আর দিব না কইছি, দিব না।
এখন যদি ধরো একটা জাদু ইয়ে যায়, যদি তোমার হঠাৎ করে দেওয়ার শোনো পাশ আইছে, তাহলে এই সময় কেমন লাগবে? না
আমার কপাল খারাপ, আমাদের কোনো জাদু করে আইবে না।
কেন? আল্লাহর উপর ভরসা রাখো, দেখবেন অনেক কিছু।
না, আমি আর পরীক্ষা দিব না, তুমি আমার জ্বালাই না, তুমি যাও, আমার আমার একা থাকতে দাও।
গাইজ দেখেন আসলে মন থেকে অনেক ভেঙে পড়ছে, আপনার একটু কমেন্ট আর বুঝাইয়েন।
আমি কিছু খামো না, কিছু না, আমি আর পরীক্ষা দিতেও যাবো না। তুমি আমারে জোর করবা না,
তোমার জোর করবো না কেন, পরীক্ষা দিতে হইব
তোমাদের মাপ চাই, তুমি আমাকে জোর করো না,
এমন কথা কন। হ্যাঁ নামাজটা পড়ো তাহলে।
ভাল লাগে না।
নামাজ পড়বে না সারাদিন শুয়ে থাকো তাহলে? হ্যাঁ এই দেন না কষ্ট হইতে আছে খুবই। যা হয় আল্লাহ নাকি যা করে ভালোর জন্য করে।
আল্লাহ এটা ভালো রেডি করছে,
তাহলে তুমি একটু টাইমের দিকে দেখবে না, টাইমের দিকে দেখবে না, ম্যাজিস্ট্রেট আসতেই পারে, এর জন্য তুমি টাইমের দিকে দেখবে না কি?
আমি তো এইটা কই রে, আমি কইছি টাইমের টাইম তো আমি দেখছি, কিন্তু ওটা তো অঙ্ক না, এটা তো একটু বুঝতে টাইম লাগে।
হুম
আর এটা আমার দোষ,
তোমার দোষ না, এটা কপালের দোষ। যাই হোক গাইস, আর তোমার দোয়া করেন, আর সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নেন,
আমি দেব না পরীক্ষা,
পরীক্ষা দিতে হইবে।
দেব না। তুমি কি করবো, আমি দেব।
না।
আচ্ছা এখন কান্নাকাটি বাদ দাও।
দিমু না।
আচ্ছা পরীক্ষা না দেবা, এটা তোমার ব্যক্তিগত বিষয়, এখন কান্নাকাটি বন্ধ করো। আসলে অঙ্ক পরীক্ষাটা দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে এটা কেমন কি হইলো। আচ্ছা গাইজ আপনার দোয়া করেন তাহলে সামনে পরীক্ষাটি যেমনি ওই বুঝেই দেওয়া বনে
দিমু না।
দেবানা দেখ মনে। আল্লাহ হাফেজ গাইজ।